কবিতার নাম স্বপ্নের কলি। কবিতাটি লিখেছেন ভুবন মোহন জমাতিয়া, আর কবিতাটি পাঠ করছি আমি অভিজিৎ দেববর্মা। ওগো মোদের স্বপ্নের কলিরা, নরম কচি পাতায় লুকায়িত, তোরাই মোদের ভবিষ্যৎ। স্বপ্নের মুষ্টি সঙ্গে নিয়ে এসেছিলে গজিয়ে তোরা, স্নান করে ভোরের কুয়াশা শিশিরে ফুটবে তোরা একদিন। মেঘ সরিয়ে রবির কিরণ তাকিয়ে হাসবে তোদের, গোড়ায় জলে আদরের ছোঁয়ায় তোদের স্নেহে মোরা যাই হারিয়ে। রোদে শুকিয়ে বৃষ্টিতে ভিজিয়ে বয়ে যায় সময় সকাল বিকাল, তোদের আশায় ভালোবাসায়। কি রাজা কি বা প্রজা, তোদের ঘেরা স্বপ্ন ঘাটে সবেই মোরা ডুবন্ত। বসন্ত হাওয়া ডাকবে তোদের ফুল বাগানের প্রমোদ ভ্রমণে। প্রতীক্ষা করো এই সুন্দর সময়কে, ঝরে যেও না যেন অকালে কলি, ভাঙিয়ে দিও না মোদের স্বপ্ন, ছড়িয়ে দাও বিশ্ব ব্রহ্মাণ্ডে তোদের সুবাসিত হাওয়া। গুরুর আজ্ঞা নাহি যাবে বৃথা, তাদের পথে অগ্রসর হেতু মিলবে শীতল ছায়া।
তোদের প্রতি মাতা পিতার আজ্ঞা
সকল তোমাদের তাগিদে। দেখিও না কদাচিৎ চক্র চোখে ওদের। ওগো মোদের স্বপ্নের কলিরা, সৃজনকারিণীর কর্মের কাহিনী বলছি মোর পাশে এসো তোরা। তোদের জন্য স্বপ্নের গাথা বলছি মোর পাশে এসো তোরা। ধন্যবাদ।